আর ঈশানের জন্য আজকে ছোট্ট সামান্য আয়োজন করা হয়েছে, এটাই তার আয়োজন। মানে তো চলো ঈশানের পাঞ্জাবি নেওয়া হয়ে গেছে, এই যে। তো চলো কেকটা কাট, আসতে কাটো কাটো, রায় ভয়ে বাবা, কাটো কাটো কাটো। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আজ সোমবার কুড়ি তারিখ, কুড়ি মে। তো আজ সত্যি একটা বিশেষ দিন, সেটা হলো ঈশানের জন্মদিন আজকে। আর কি পচা গরম পড়েছে রে ভাই, এই ছেলেটা এই পচা গরমে হয়েছে, ইচ্ছা থাকলেও কিছু করার উপায় নেই, মানে এত গরম, বিশ্বাস করো মনে হচ্ছে না চুপচাপ পাখা চালিয়ে শুয়ে বসে থাকি আর পাতলা ডাল ভাত খাই। কিন্তু কি করা যাবে, আজকে যেহেতু ঈশানবাবুর জন্মদিন, ডাল ভাত খেলে তো আর হবে না, ওই জন্যে ছোটো মোটো একটু কিছু আয়োজন বাড়িতে হচ্ছে, এই আর কি। মানে একদমই আমরা ঘরোয়া, কোনো রকম কোনো লোকজন আসা, আরে ভাই আমি তো কথা বলছি নাকি, তো কোনো রকম কোনো লোকজন আসা টাসা কিচ্ছু না কিচ্ছু না, কারণ এই গরমে না মানে জাস্ট আর শরীর দিচ্ছে না। তো যাই হোক চলো, আর রান্নাঘরে চলছে ঈশানবাবুর আজকে সমস্ত ফেভারিট ফেভারিট খাবার হচ্ছে, মানে ওর উদ্দেশ্য করেই আজকে সমস্তটা কিছু করা হচ্ছে। তো চলো দেখা যাক রান্নাঘরে কি হচ্ছে। আর সকাল থেকে দুই ভাই বোনে খেলতে একদম পুরো ব্যস্ত হয়ে পড়েছে। তো প্রথম যেটা হচ্ছে সেটা হলো ঈশানের ফেভারিট হলো চাউমিন হবে, চাউমিন। আর এখানে ম্যাগি রাখা আছে, চাউমিন দিয়ে ম্যাগি দিয়ে হবে। তো চলো জলটা ফুটে উঠেছে, আমি চাউমিনটা দিয়ে দিই। শোনো বাবা, তোমার পছন্দের আজকে ব্রেকফাস্ট হচ্ছে, তুমি খুশি তো, হ্যাপি তো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, থাক এখানে থাক। না না না, দেখো কাঁচা ম্যাগি খাবে ও। কি হচ্ছে এটা, কি হচ্ছে? এই নে নে নে, একটুখানি পড়েছে, একটুখানি খা, নে, শান্তি শান্তি। তো আপাতত চাউমিনটা আগে দিলাম, কারণ ম্যাগি আর চাউমিন একসাথে দিলে ম্যাগিটা গলে ভূত হয়ে যাবে, আর আমার না খুব ভালো লাগে ম্যাগি চাউমিন একসাথে। তো যাই হোক আমি আজকে খাবো না, কারণ হলো দু তিন দিন ধরে প্রচুর রিচ খাবার খাওয়া হচ্ছে। গতকাল রাত্রে বিরিয়ানি খেয়েছিলাম, তার আগের দিন মাটন খেয়েছিলাম, দুদিন তিন দিন ধরে মানে পুরো মাটন খাওয়া হচ্ছে, ওই জন্য আজকে আমার একদম এনার্জি লস হয়ে গেছে খাওয়ার প্রতি। তো যাই হোক চলো আজকে পুরোটাই ঈশানের জন্য, এবং সবই অল্প স্বল্প করে হচ্ছে এবং খুবই নর্মাল খাবার দাবার হচ্ছে। যেমন এখানে হচ্ছে পাঁচ রকম ভাজা, কুমড়ো, বেগুন, এখানে আছে করলা, পটল, আলু, এটা হলো পাঁচ রকম ভাজা। আর এখানে হচ্ছে আম ডাল পাতলা করে, এই যে আম কাটা হয়ে গেছে, এই যে আম দিয়ে মুসুরির ডাল হবে পাতলা করে। আর সকালের ব্রেকফাস্ট হচ্ছে তোমার ম্যাগি, এই যে ভেজিটেবলস দিয়ে। তো সমস্ত কিছু কাটাকুটি হয়ে গেছে, জেঠিমাও চলে এসছে অনেকক্ষণ আগে। তো চলো দেখি আর কি করা যায় ঈশানবাবুর জন্য। আরেকটা তো স্পেশাল আছে, জন্মদিন বলে কথা ছেলের আমার, তো স্পেশাল তো কিছু বানতা হ্যায়। তো চলো আগে রান্নাঘরের কাজ সামলে নিই। চক্রবর্তীবাবু আবার অফিসে যাবে, উনি বাজার টাজার করে দিয়েছে, চানেও চলে গেছে, চান মনে হয় মেবি হয়েও গেছে, চলে এসছে ঘরে। তো আমি ওনার আগে ব্রেকফাস্টটা তৈরি করে দিই, আর ওনাকে একটু চাউমিন দিয়ে দেবো লাঞ্চের জন্য। তো চলো আগে সমস্ত কিছু রেডি করি, তাই তো? খুশি ভাইয়ের হ্যাপি Birthday. রাই খুব খুশি, ভাইয়ের পাঁচ বছর হয়ে গেল, কারণ ও এবার থেকে ভাইকে প্রপারলি ভাই ফোঁটাটা দিতে পারবে, তাই তো? এতদিন আমরা বলতাম পাঁচ বছর না হলে দিতে নেই,
দিতে নেই
কালির টিপ, কালির ফোঁটা। এবার রায়ও দই চন্দন এইসব দিয়ে ফোঁটা দিতে পারবে। তো রায়ের এই জন্য রায় ভীষণ খুশি। তো চলো একটু পরে রাম রাবণের যুদ্ধ শুরু হয়ে যাবে, মানে জন্মদিন বলে সকালটা তাও ভালো যাচ্ছে, তাই তো? তো ঈশানবাবুর জন্মদিনের সব থেকে প্রিয় ব্রেকফাস্ট হলো নুডলস, তাই না মা? মানে খুব খুশি, তুমি খুশি? ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে। ওকে একটা ফক না দিয়ে কি চামচ দিয়েছি, সেটা দিয়েও খেতে পারে? রাই ভাইকে একটা ফক দে না। এই চামচ দিয়ে খাবে মা? ওলে বাবালে, ওলে বাবালে, আমার বাবাটা খুশি হলেই হলো। জন্মদিন একদম প্রথম ব্রেকফাস্ট, ঈশানবাবু খুব খুশি। তো চলো ও খেয়ে নিক। রায়ের হয়ে গেছে ব্রেকফাস্ট, চক্রবর্তীবাবু অফিসে বেরিয়ে গেছে, এবার আমি খাবো এখানে। মামা হাত দে না, হাত দে না, ওটা আলাদা স্পেশাল, তোমার জন্য একটা স্পেশাল হবে, স্পেশাল। হুম, চিকেন খাবে তো? তো চলো ও খাক সকালে খাবারটা। তো ঈশানের সাথে আমিও ব্রেকফাস্টটা করে নিই, তারপরে একেবারে দেখা হচ্ছে দুপুরে। লাঞ্চে কী কী প্রিপারেশান আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো ওইদিকে তো রান্না জেঠিমা রান্না টান্না করছে, আমি ভাবছি একটুখানি এদিকে সামলে দিয়ে তারপর এবার বেরোবো। ঈশানের জন্য কিচ্ছু কেনাকাটা করা হয়নি, কোনো গিফট বা কিচ্ছু কিচ্ছু না, তো ওগুলো আমি একটু কিনতে বেরোবো। তো আমিও ব্রেকফাস্ট করে একটু টুকটাক কাজ করে বেরোবো।
আমার জন্য বাইক।
এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে দুটো, আমাদের চান টান করে রেডি। আর ঈশানের জন্য আজকে ছোট্ট সামান্য আয়োজন করা হয়েছে, এটাই তার আয়োজন। মানে ও ছোটো মানুষ তো বেশি কিছু করে লাভ নেই, ও খেতে পারবে না। তার মধ্যে একটু দেখিয়ে দিই, প্রথমে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, করল ইয়ে ভাজা, এটা কী বলে যেন, আরে ভুলে গেলাম, কাঁকরোল, সরি কাঁকরোল ভাজা। আর ঈশান পছন্দ করে শশা, শশা দিয়েছে। আর এই যে চিংড়ি মাছ দিয়ে ফ্রাইড রাইস, বাবা কি হাসি আমার সোনার, দেখো। আর এটা আছে পনির, পনির ভাপা, এটা ওর ঠাম্মি স্পেশালি ঈশানকে জন্মদিনে বানিয়ে দিয়েছে। আর এটা আছে তোমার চিকেন কষা, আর এখানে আছে মিষ্টি, আর ঈশানের ফেভারিট আইসক্রিম। ওরে ওরে বাপরে, কত আদর হচ্ছে দেখো, কত আদর হচ্ছে, ওরে বাপরে, ছেলে লজ্জা পেয়ে গেছে দেখে। তো যাই হোক, প্রথমে ভেবেছিলাম যে ভেবেছিলাম কি বলেইছিলাম যে ঈশানের জন্যে খাওয়া শুরু করে দিয়েছে, দাঁড়াও। ওলে বাবালে, ওলে বাবালে, সোনা খাওয়াতে খাওয়া শুরু করে দিয়েছে, ওরে বাবালে, ওলে বাবালে, সোনা খাও খাও। তো আমি তো বলেছিলাম ঈশানের জন্য একটু কিছু নতুন জামা ঠামা কিনবো, তারপরে তোমার আরও টুকটাক কিছু কেনার ছিল। বিশ্বাস করো বৃষ্টিটা এসে না পুরো প্ল্যানটা চপাট করে দিল। আরও আরেকটা সারপ্রাইজ আমি ঈশানকে দিনের বেলায় দিতে চেয়েছিলাম, বাট রাই বললো যে মা ওটা দিনের বেলায় দিও না, তাহলে ভাই পুরো ভাতটা খেতে পারবে না, মানে মেন যে লাঞ্চটা সেটা করতে পারবে না, তুমি ওটা ওকে সন্ধ্যার সময় করে দাও, সন্ধ্যার সময় ন্যাচারালি খা সবারই খাওয়ার জন্য একটু মন চুকচুক করে। তাই ভাবলাম ঠিক আছে, তো ওই সারপ্রাইজটা তোমাদেরকেও পরে বলছি কি আছে, আর ঈশানও সারপ্রাইজ হয়ে যাবে আজকে। বাবা সব রকম ভাজা একটু খাও, পাঁচ ভাজা একটু একটু খাও।
একটু করে খাও।
তো এত তুমুল বৃষ্টি হলো যে আমি বাড়ি থেকে বেরোতেই পারলাম না, পুরো এক ঘন্টা পুরো তুমুল বৃষ্টি হলো।
আরে প্লেটে রাখ।
বৃষ্টিটা যখন ছাড়লো তখন তোমার দেড়টা বাজে, তো আমি আর ওই জন্য দেড়টার সময় বেরোইনি। বিকেলবেলায় তো কেক কাটিং হবে, তো যা যা কেনাকাটি ছিল সেটা ঈশানকে আবার বিকেলবেলায় সুন্দর একটা টেবিল সাজিয়ে দেওয়া হবে, তো এটাই প্ল্যান আছে। আর দুপুরবেলায় এখনও সুন্দর লাঞ্চ করুক। হ্যাঁ বাবালে, আমি সোনা সোনা, তো আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই, আমি একটু খাইয়ে দিই, একটু পাঁচ ভাজা দিয়ে একটু ভাত খাইয়ে দিই মা, দাঁড়াও একটু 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 তুমি করলা ভাজা খেয়েছো একটু? আচ্ছা হুম, একটুখানি করলা ভাজা দিয়ে একটু পাঁচ ভাজা খেতে হয় বাবা, খেতে হয়। দাঁড়া তুমি হাত ছাড়ো, আমি খাই দিচ্ছি। দেখো এই না, এই না, আমি আমি একবার একবার এইটুকুনি এইটুকুনি একবার দেবো। ওলে বাবালে, ওলে বাবালে, ভালো হয়েছে মা। ও বাবালে, খাও খাও, সুন্দর করে খাও। তো চলো ঈশান খাচ্ছে, খেয়ে নিই। তুমি খুশি বাবা? হ্যাপি? আরে বাবা রে সোনা, হ্যাপি Birthday. হ্যাঁ বাবা, ও সারাদিন আজকে পুরো লাজুক হয়ে গেছে, মানে গেঞ্জির কালারের সাথে মুখের কালার মিলে যাচ্ছে, এত লজ্জা পাচ্ছে ছেলে আমার। বাবা আমি আইসক্রিমটাকে ফ্রিজে তুলে দিই, না তো গলে যাবে। হ্যাঁ মা, হ্যাঁ তুলে দাও, তুমি খেয়ে উঠে খেও। চলো খেয়ে নিক শান্তিতে। আর রাই, আমি তোকে চিকেন দেবো, দাঁড়া, তুই আগে থেকে ফ্রাইড রাইস খেতে শুরু করলি। তো চলো আমিও খেতে বসে যাবো এখন। আমি খাবো টক ডাল ভাত আর ভাজা, সিম্পল। তো চলো তাহলে আমি তোকে চিকেনটা দেবো। চলো তাড়াহুড়ো করে ভাত টাত খেয়ে উঠে, হ্যাঁ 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 হ্যাঁ
আমারটা একটু খাও, আমি খেয়েছি সরল মনে, বলে কি এবার তোমাকে তোমারটা দাও।
কি চালাক, দেখি একটু আমার দিকে তাকা। তাড়াহুড়ো করে ভাত খেয়ে উঠলো, জানো কত বেলা আইসক্রিমটা খাবে, সারা মুখে আইসক্রিম লাগিয়ে এটা কি হচ্ছে, এত প্রিয় আইসক্রিম। তাহলে তো আজকে এই ভাত তরকারি কিছু না করে তোকে শুধু আইসক্রিম খাওয়ালেই ভালো হতো। হ্যাঁ বাবু নিচে পড়ছে, বাবা নিচে পড়ছে, পিঁপড়ে হবে। উফ, খুব খুশি, জন্মদিনে শুধু আইসক্রিম দিলেই খুশি, ব্যাস আর কিছু চাই না। তো চলো আমারও লাঞ্চ হয়ে গেছে, বসে বসে শশা খাচ্ছি আর একটু দেখছি টিভি। তারপরে আমিও আইসক্রিম খাবো এবার, আমিও খেয়ে উঠে আইসক্রিম খাবো, বুঝেছ? গুড ইভিনিং এভরিওয়ান, এখন সাতটা মতন বাজে আর ঈশান মানে সারা দুপুর দুষ্টুমি করে এই সাড়ে ছটা নাগাদ ঘুমিয়ে পড়লো। তো যাই হোক একটু ঘুমাচ্ছে, ঘুমা ওরও ফ্রেশ লাগবে। আর আমিও বেরোচ্ছি, ওর যে কেক আর পাঞ্জাবি টাঞ্জাবি এইসব টুকটাক কেনার ছিল সেগুলো কিনতে। তো চলো ওগুলোকে কিনে নিয়ে আসি আগে, তারপরে একদম উঠলে ওনাকে সারপ্রাইজ দেওয়া হবে। তো চলো ঈশানের পাঞ্জাবি নেওয়া হয়ে গেছে এই যে। তো চলো কি নিলাম বাড়ি গিয়ে দেখাচ্ছি। পাঞ্জাবিটা আমার বেশ পছন্দ হয়েছে। তো চলো এবার বিল, হ্যাঁ এর মধ্যে দিয়ে দিন তো, thank you. এখানে ব্যাগ ভর্তি ঈশানের জন্য একটু চুটুর পুটুর নিলাম, এগুলো নেওয়া হয়ে গেছে। চলো মোটামুটি যা যা প্ল্যানে ছিল সব কিছু মোটামুটি সাকসেসফুল হয়ে গেছে। এবার শুধু কেকটা নিয়ে বাড়ি যাব। তো এই যে হলো ঈশানের যে পাঞ্জাবিটা আমি কিনলাম, এই যে সেই পাঞ্জাবিটা, পাঞ্জাবিটা বেশ আমার ভালো লেগেছে। বাবা এদিকে আয়, এদিকে আয়, ব্যাস শুরু হয়ে গেছে। আর এই যে আমাদের ছোট্টখাট্ট সামান্য আয়োজন, ঈশান যেগুলো খুব পছন্দ করে সেগুলো আছে এখানে। এই যে কিছু এই ইয়েগুলো আছে, এই যে সব। আর এইটা হলো কেক, এই যে আমার তোমার এই চকলেট কেকটাই বেশি পছন্দ হয়। আর এইটা হলো ঈশান গিফট পেয়েছে ওর বাবার অফিস থেকে, ওর আঙ্কেলরা দিয়েছে একটা চকলেটের ডাব্বা আর এই সুন্দর একটা টি শার্ট আর এই একটা প্যান্ট। আর এই যে হলো আমাদের Birthday বয় ঈশান বাবু, তাই তো? তোমার পছন্দ তো? তুমি খুশি? খুশি বাবা? আমি আমার এই চকলেট কেকটাই নিয়ে এলাম, কারণ এটাই একমাত্র ভালো লাগে খেতে। হ্যাঁ তো চলো, এই যে দাঁড়াও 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 দাঁড়াও, চলো রেডি করো।
Birthday to you.
দাঁড়াও কেকটা কাটো, আস্তে কাটো কাটো।
Happy birthday.
রায় ভয়ে বাবা, কাটো কাটো কাটো।
Happy birthday to Damodar.
রায় হাত ধর ভাইয়ের। Ishan, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday. বাবালে খাও খাও খাও।
খাও খাও খাও, ওলে বাবালে।
হুম, কি সুন্দর। ঠাকুরের দোষটা গুঁড়ো মুড়ো পড়বে নোংরা নামলে।
ওই তো ওটা সরিয়ে দি।
হুম, হ্যাঁ, দিদিকে খাওয়াও, দিদিকে দিদিকে খাওয়াও একটু।
হ্যাঁ চলো,
হ্যাঁ, দিদিকে হা করে বড় করে হা করে খা দিদি। বলে এটাতে সব থেকে সুন্দর।
তুই ভাইকে খাইয়েছিস?
ভাইকে খাওয়াও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খাও ভাই খাও।
ঠিক আছে, আমি বাবুকে খাওয়াবো।
বাহ বাহ বাহ।
হুম,
তুমি বসো। মা খাওয়াও।
হ্যাঁ
চলছে।
হ্যাঁ না দাদা হ্যাঁ করো, ওই যে বাবার দিকে তাকাও। হুম, আমার সোনাটা কি সুন্দর।
তোমাদের স্টিলও
পরে তো স্টিল করে নেওয়া যাবে।
আসো রাই, আসো রাই কই? খাও, মাকে খাওয়াও। হ্যাঁ, ওরাই আসো আসো।
thank you. তোমার পছন্দ হয়েছে গিফট? পছন্দ হয়েছে? পাঞ্জাবি পছন্দ হয়েছে? ভালো লেগেছে? ওরে বাবারে।
বলো, এই যে মা
রাই
তোমার কেমন লাগছে বাবা?
খাও।
ভালো লাগছে?
কেমন লাগছে বলে দাও।
ওরে বাবা,
বলো খুব ভালো লাগছে তাই তো? আর একটা সারপ্রাইজ বাকি আছে তো এখনো, এখন সেটা হবে।
কি
এটা আমাকে করতে হবে এখন রান্না। যা নামটা পুরো ঘেটে দিল, নামটা পুরো ঘেটে দিল।
ছবি তো চলে আসবে।
হুম, তুমি তুমি বসো, ওকে কেক খাওয়াচ্ছ, একটা ছবি তুলে।
আমি
হুম, দাও এক সেকেন্ড দাও, আমার হাতে না কেক ভর্তি। এক চলো খাও। হুম,
ভালো।
সুন্দর।
ওখানে
থাক থাক।
খাচ্ছে।
মা পাঞ্জাবিটা কেমন হয়েছে?
হ্যাঁ, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মা পাঞ্জাবিটা কেমন হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ
আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেছে, এক দেখাতেই পছন্দ হয়েছে পাঞ্জাবিটা। খেয়েছি আমি, তুমি খাও না।
হ্যাঁ, তারপর তো এটা দেখো, কিন্তু করলো না এই জিনিসটা, দেখেছিস?
চলো তো চলো, এটাই ছিল লাস্ট আমার সারপ্রাইজ ঈশানকে দেওয়ার মতন, সেটা হলো তান্দুরি। তো এটা তো এখন রেডি হয়ে গেছে, এটা করলাম তাওয়া ফ্রাই। তাওয়া ফ্রাইটা হয়ে গেছে। এবার এটা কি বলছে না, জালি, রুটি শাকার জালির উপরে দিয়ে একটুখানি হালকা পোড়াবো। তো চলো রেডি করা যাক তান্দুরি। ঈশান দেখে খুব খুশি হয়ে যাবে। আহা, আমি একটু সেট করিনি, পজ করে দে, পজ করে দে। তো চলো ঈশানের এবার লাস্ট সারপ্রাইজটা রেডি হয়ে গেছে। ঈশানের ইয়েটা ক্যাপচার করবো, মুভমেন্টটা দেখি, ও দেখে ওর রিয়াকশানটা কি হয়, ওর রিয়াকশান ক্যাপচার করবো। আর এখানে বেশ দেখতে হয়েছে কিন্তু টাংরি কাবাবগুলো। তো চলো রেডি টাংরি কাবাব। ইশু আগে থেকেই লাফাচ্ছে ও। কি কি এটা কি বাবা, কি এটা? গরম গরম মা গরম। কি এটা? খুশি খুশি, আজকে ভীষণ খুশি। আস্তে আস্তে মা আস্তে আস্তে। কেমন হয়েছে রে টেস্ট? ভালো হয়েছে? একটু লেবু থাকলে ভালো হতো। ইস, আমি পাতি লেবু চোখের সামনে দেখলাম, ভাবলাম কি হবে, নিয়ে থাক পরে নেবো বলে চলে এলাম। নিয়ে আয় তো একটা লেবু। কেমন হয়েছে বাবা? খুব সুন্দর। ওলে বাবালে ওলে বাবালে, আমি তো জানি মানে ঈশান যা যা পছন্দ করে আজকে তাই তাই আমি করেছি, এক্সট্রা কিচ্ছু করিনি। তো চলো আজ ঈশানের Birthday টা আমরা এই চিকেন টাংরি কাবাব দিয়েই শেষ করছি। তো কী আর করা যাবে, লেবু নেই না, তো চলো এমনি খাওয়া যাক। তো চলো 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 সবাই একটা করে বাইট দাও। গরম, ছোটো করে জাস্ট, নরম হয়েছে না? আস্তে আস্তে আস্তে। ও ঠিক আছে, খুশি? ঠিক আছে চলো। তো চলো এবার চক্রবর্তী বাবু আর আমারটা বাকি আছে, তো আমরা খাওয়া দাওয়া করি। তো চলো আজকের মতন টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট আর ফ্রেশ একটা ব্লগে। বাচ্চারা খুশি মানে আমিও খুশি, সে যেটুকুনি যাই হোক না কেন, তাই তো রাই? তো আজ ভাই জন্মদিনটা মোটামুটি আমাদের ভালোই কাটলো, ঈশানের জন্মদিনটা। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, বাই, দেখা হচ্ছে নেক্সট আর ফ্রেশ একটা ব্লগে। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা ভিডিওটা দেখছো তাদের যদি মনে হয় বা ভালো লাগে তাহলে ঈশানকে হ্যাপি Birthday লিখে জানিও। তো আজকের মতন টাটা, আর সুন্দর এই টেংরি কাবাবের সাথে টাটা। চলো, হুম ইয়াম হয়ে যাক, দোকান দিলে ফাটাফাটি চলবে, দোকান দিতে চলেছি আমি একটা কাবাব টাবাবের। তো চলো দেখা হচ্ছে, টাটা।